আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Fi Tv Faruqul. প্রিয় বন্ধুরা দেখুন, এক বোন হাসনাত আবদুল্লাহর জন্য কেক বানিয়ে নিয়ে আসছে হাসনাত আবদুল্লাহকে দেওয়ার জন্য। এলাকাবাসী দেখে ওনার প্রতি হিংসা হয়েছে, হাসনাত আবদুল্লাহকে কেন কেক বানিয়ে নিয়ে গেল। দেখুন প্রিয় বন্ধুরা, যারা এনসিপির বিপক্ষে আছে, যারা অন্য দল করে, তাদের কিন্তু হিংসা হচ্ছে, তাদের কিন্তু পছন্দ হচ্ছে না। কেক বানিয়ে কেন নিয়ে আসলো, ওনাকে মারার জন্য হুমকি দিয়েছে। তা আমরা প্রত্যেকে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেব, যেন এই ভিডিওটা আবার হাসনাত আবদুল্লাহ ভাইয়ের কাছে গিয়ে পৌঁছে। তো সবাই দেখতে থাকুন, এই ভিডিওটা আমি নিয়ে আসছি, আপনারা দেখতে থাকুন। এই বোনে কেন কেক নিয়ে আসলো, আর কেক নিয়ে আসার কারণে কেন বা মৃত্যুর হুমকি দিয়েছে।
হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের জন্য শখ করে কেক বানাইছি যে উনি আসবে, ওনাকে আমি খাওয়াবো। কিন্তু এই কেক, আমার তো একটা পেজ আছে, এনার লাইফস্টাইল পেজের নাম, ওই পেজে আমি রেগুলার ভিডিও দেই। তো প্রতিবারের মতো আমার এই কেকের ভিডিও দিয়েছিলাম। তারপর হচ্ছে এই ভিডিও দেখার পর আমার এলাকার মানুষ আমাকে অনেক হুমকি যে ঘর বাড়ি পুড়ে ফেলবে, আমাকে রাস্তায় মারধর করবে, এই সেই হাজারো কথা বলে আর কি।
এটা কারা বলতেছে?
এলাকার মানুষই বলতেছে, আমি আমার নিজের নিরাপত্তার জন্য আমি নাম বলতে চাচ্ছি না।
যারা মানে হাসনাত ভাইয়ের বিরোধী তারা বলতেছে আর কি।
হ্যাঁ, আমার বলছে যে আমার ঘর বাড়ি জ্বালাই ফেলবে, আমি রাস্তায় কিভাবে একলা বের হয়ে আমাকে দেখাই দিবে। আমি হাসনাত ভাইয়ের কাছে এতটুকুই আমার চাওয়া যে আমি আমার নিরাপত্তা চাই, আমার এলাকার মানুষের নিরাপত্তা চাই।
আপনার এলাকাটার নাম একটু বলেন।
আমার এলাকার নাম চাপানগর।
এই নিয়ে তিনবার কেক বানাইছি আপনার জন্য।